আসসালামু আলাইকুম। ইউরোপের ভিসা খুব সহজে কিভাবে পাওয়া যায় জানেন? হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাওয়ার স্ট্র্যাটেজিটা কি জানেন? আজকে আমরা সে ব্যাপারে আলোচনা করব। ইউরোপের বড় বড় দেশগুলোর কথা তো সবাই ভাবে, কিন্তু ইউরোপের এমন একটা দেশ আছে যেটা ছোট, কিন্তু এই দেশে যাওয়া এবং ভিসা খরচ সবচেয়ে বেশি কম। আপনার ইউরোপের যাওয়ার কথা যদি ভাবেন, তাহলে যদি আপনি ইউরোপের আগে এই দেশটাতে ভ্রমণ করেন, তাহলে কিন্তু আপনার সেনজেনভুক্ত দেশ এবং ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলোতে যাওয়া আপনার জন্য খুবই সহজ। ইনফ্যাক্ট যারা ফ্রান্স এবং জার্মানিতে যাওয়ার কথা ভাবছেন, তারা যদি বাংলাদেশ থেকে যান তাহলে যেই খরচ হবে তার থেকে তিন ভাগের এক ভাগ খরচ হবে মাত্র আপনি যদি আমি এখন যে দেশটার কথা বলবো সেখান থেকে আপনি ফ্রান্স বা জার্মানিতে যেতে চান। ইনফ্যাক্ট সেনজেনভুক্ত যে কোনো কান্ট্রিতে যাওয়ার ক্ষেত্রে এখান থেকে যদি যান তাহলে কিন্তু খরচ অনেক কম হবে। এবার জানতে ইচ্ছে করছে সে দেশটা কোনটা? ইউরোপের এই দেশটির আয়তন হচ্ছে মাত্র তেত্রিশ হাজার আটশো পঞ্চাশ বর্গ কিলোমিটার, আর এটাতে জনসংখ্যা হচ্ছে আড়াই মিলিয়ন। এটা হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ ওয়াইনের কারাগার। এবার বলেন তো কোনটা? ভালো, ঠিক ধরতে পেরেছেন, এটা হচ্ছে মলদোভা। মালদোভাতে আপনি খুব ইজিলি ভিসা প্রসেস করতে পারবেন এবং বাংলাদেশিদের জন্য কিন্তু ই ভিসা চালু হয়েছে। আপনি প্রয়োজনীয় ডকুমেন্টস যখনই ওদের কাছে দিবেন, ওরা হচ্ছে ডকুমেন্টসগুলো চেক করে ওরা আপনাকে ভিসা ইস্যু করবে। এখানে যাওয়ার ব্যাপারে খরচ কেমন পড়বে, আপনার ওখানে থাকার খরচ কেমন পড়বে, পার ডে কেমন খরচ পড়তে পারে, আপনার ফ্লাইট খরচ কেমন পড়বে, সমস্ত কিছু নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমাদের সাথেই থাকবেন। আর সাবস্ক্রাইব বাটনে যদি ক্লিক না করে থাকেন তাহলে অবশ্যই ক্লিক করে দেবেন আর নোটিফিকেশন বেলটি অন করবেন যাতে সবার আগে সমস্ত ইনফরমেশন আপনি পেয়ে যান। এবার আসি, আপনি মালদোভায় ভিজিট ভিসায় যদি যেতে চান তাহলে সেক্ষেত্রে আপনার কি প্রয়োজন হবে? আপনার প্রথমে প্রয়োজন হবে একটা ভ্যালিড পাসপোর্ট, যে পাসপোর্টের মেয়াদ আপনি যদি একটা ডেট দিয়ে থাকেন, ধরেন আমরা এখন সুবিধার্থে বলছি, যেমন যদি আপনি সেকেন্ড ফেব্রুয়ারি দিয়ে থাকেন আপনার যাওয়ার ডেট এবং মলদোভা থেকে রিটার্নের ডেট আপনি দিয়ে থাকেন দশ ফেব্রুয়ারি, তাহলে এই দশ ফেব্রুয়ারির পরে অন্তত তিন মাস যেন আপনার পাসপোর্টটা ভ্যালিড থাকে সেটা অবশ্যই দেখতে হবে। দুই নম্বর আপনার ছবি লাগবে। তিন নাম্বার আপনার যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট। এবার আসি ব্যাংক স্টেটমেন্টে আপনার কি পরিমাণ স্টেটমেন্ট আপনাকে দেখাতে হবে। এখানে মালদোভায় যেতে হলে একটা মানুষকে ওরা গড়ে হিসাব করে যে ওদের খরচ হতে পারে তিরিশ ইউরো করে পার ডে। তাহলে একটা মানুষ যদি ধরেন দশ দিন থাকে তাহলে সেক্ষেত্রে তার তিনশো ইউরো খরচ হবে। তিনশো ইউরোতে আমাদের বাংলাদেশি টাকায় প্রায় সাঁইত্রিশ হাজার টাকার মতো আসে।
আচ্ছা, তাহলে আমরা ধরলাম দশ দিনে তার সাঁইত্রিশ হাজার টাকা হচ্ছে স্টেইং খরচ, তার ওখানকার ঘোরাফেরা সবকিছু মিলে। এরপরে আপনার একটা যদি হোটেল বুক করেন তাহলে হোটেলের খরচ আপনার আসবে আর আঠাশ হাজার টাকার মতো, এর বেশিও আছে। আরো যত আপনি বেশি ফ্যাসিলিটিস নেবেন, যত কাছাকাছি নেবেন আপনি হোটেল ফ্লাই আপনার এয়ারপোর্টের, তত বেশি আপনার খরচ। তো আমরা ধরলাম অ্যাভারেজ একটা আঠাশ হাজার। আর আপনার ফ্লাইটের খরচ আপনার সেভেন্টি সেভেন্টি থ্রি থেকে স্টার্ট করে আপনি one lakh one lakh ten one lakh টোয়েন্টির মতো আপনি ধরতে পারেন, বাট আমরা ধরলাম সেভেন্টি থ্রি। তাহলে আপনার সেভেন্টি থ্রি আর এদিকে হচ্ছে আপনার খরচ হচ্ছে আপনার আঠাশ হাজার, তাহলে এখানে আপনার এক লাখও পুরোপুরি আপনার যাচ্ছে না খরচটা। আর আপনার যদি সব মিলে ওদিকে ধরেন হচ্ছে প্রতিদিন আপনি ঘোরাফেরা করলেন, সবকিছু করলেন, তারপর আসলে তিরিশ ইউরো পুরোপুরি খরচ হয় না, বাট আমরা ধরে নিলাম যে ত্রিশ ইউরোর মতো আপনার খরচ হয় পার ডে। তাহলে সেক্ষেত্রে আপনার সব মিলিয়ে তিনশো ইউরো প্লাস হচ্ছে আপনার এদিকে হোটেল খরচ, আপনার ফ্লাইট খরচ, সব মিলিয়ে আপনার এক থেকে দেড় লাখ টাকার মধ্যে কিন্তু আপনার হয়ে যাচ্ছে। এক লাখ দশ থেকে এক লাখ পঞ্চাশের মধ্যে আপনার কিন্তু ফুল খরচটা হয়ে যাচ্ছে। এবার আসি, এবার আমরা আসি হচ্ছে ভিসার খরচ। ভিসা, এখানে ভিসা ফি হচ্ছে আপনার ফর্টি ইউরো থেকে সিক্সটি ইউরোর মতো আপনার এখানে ভিসা ফিটা। এবার আসি আমরা ভিসা ভিসা ফি আমাদের হচ্ছে সিক্সটি ইউরো। আমরা এই ফিটা দিয়ে তারপর হচ্ছে কি আমরা পেমেন্টটা করব। তো এখন আপনার ব্যাংক স্টেটমেন্টে তাহলে আমরা বুঝাতে পারলাম যে আপনার আসলে যদি ধরেন চার থেকে পাঁচ লাখ টাকা আপনার সেভিংসে দেখান, তাহলে কিন্তু আপনি ইজিলি এটা পাবেন। এই ভিসাটা আপনার জন্য পাওয়া অনেক বেশি সহজ হবে, কারণ আপনার খরচের থেকে বরং বেশি আপনার কাছে আছে। আর আপনার এটা এটা আমি সিঙ্গেল পার্সনের জন্য বলছি। এরপরে ব্যাংক স্টেটমেন্টের পরে আপনার লাগবে হচ্ছে ট্রাভেল ইন্স্যুরেন্স। ট্রাভেল ইন্স্যুরেন্স দিবেন ত্রিশ হাজার ইউরো আপনার কভার করতে হবে, মেডিকেল প্লাস হচ্ছে ট্রাভেল দুইটা মিলে ট্রাভেল ইন্স্যুরেন্সটা আপনারা করবেন। এরপরে আপনার কভার লেটার লাগবে, আপনার ট্রাভেল আইটেনারি লাগবে, হোটেল বুকিং লাগবে, রিজার্ভ আপনার ফ্লাইট বুকিংটা প্রয়োজন হবে। এই সব দিয়ে তারপরে হচ্ছে আপনি ফাইনালি অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে। এই সমস্ত তথ্যগুলো যখন দিবেন আপনি ওদের পোর্টালে গিয়ে আপনার অনলাইনে অ্যাপ্লাই করার পরে আপনাকে কয়েকদিনের মধ্যে ওরা জানিয়ে দিবে। এটা নর্মালি দশ কর্মদিবসের মতো লাগে, দশ দিনের মধ্যে ওরা আপনাকে এই ভিসাটা ইস্যু করে দিবে। তারপরে আপনার ফ্লাইট, এরপরে আপনার যা আছে আপনার ধাপে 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 সব করতে থাকবেন। বাট এইটার ভিসা পাওয়াটা কিন্তু তুলনামূলক অনেক সহজ অন্যান্য জায়গার তুলনায়। আচ্ছা, এবার আসি এখানে আপনি গেলে কাজের খরচ মানে কেমন সুবিধা পাবেন। কাজের সুবিধা হচ্ছে এখানে যেহেতু বিশ্বের মধ্যে সবচেয়ে বড় ওয়াইন ফ্যাক্টরি গুলো আছে, সো আপনি এখানে কৃষিকাজ এবং ওয়াইন ফ্যাক্টরিতে আপনি কাজ পাবেন। আর যারা কিনা হচ্ছে IT সেক্টরে কাজ করতে পারে, শিক্ষিত মানুষ এবং হচ্ছে ইংলিশটা ভালো ফ্লুয়েন্ট ওরা, তারা কিন্তু IT সেক্টরও কাজের জন্য অ্যাপ্লাই করতে পারে। ওরা এই ক্ষেত্রে বিদেশিদেরকে অনেক সুযোগ দেয়। সো ওখানে যদি এবার আপনি কাজ করেন তাহলে দীর্ঘমেয়াদী পাঁচ থেকে আট বছর কাজ করার পরে আপনি পার্মানেন্ট হওয়ার জন্য একটা অ্যাপ্লাই করতে পারবেন। সো পার্মানেন্ট রেসিডেন্স পেতে হলে আপনাকে একটু দীর্ঘমেয়াদী কাজ করে যেতে হবে, যদি আপনারা চান যে স্থায়ী হবেন ওখানে। আর ওরা মেনলি স্থায়ী করে হচ্ছে যারা ইনভেস্ট করতে পারে, ব্যবসা দিতে পারে, তাদেরকে। ওখানে ব্যবসা করাটা সহজ, ওখানে কোম্পানি খোলাটা সহজ, ওরা কোম্পানির রেজিস্ট্রেশনটা খুব সহজ করে দেয়। সো তাদের জন্যই হচ্ছে এই সুযোগ সুবিধাগুলো। আশা করি আপনারা আজকের এই ভিডিওতে সমস্ত ইনফরমেশন পেয়ে গেছেন। সো সবাই ভালো থাকবেন। আর আর পরবর্তীতে কোন ভিডিওটা দেখতে চান, কোন দেশ সম্পর্কে জানতে চান, অবশ্যই নিচে কমেন্টে বলে দিবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের বিএসসি ইমিগ্রেশনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।